শেখ মুজিবুর রহমান যে জাতির পিতা, এই নামটা ওনারে কে দিয়েছে আমরা জানতে চাই। বলেন কে দিয়েছে ওনাকে? এটাকে আল্লাহ দিয়েছে, রসুলুল্লাহ দিয়েছে, কে দিয়েছে বলেন তো তার নামটা? বঙ্গবন্ধু এই নামটা তোফায়েল আহমেদ দিয়েছিল, নাই মেনে নিলাম, উনি বাংলার বন্ধু ছিলেন, ঠিক আছে। কিন্তু জাতির পিতা এই শব্দটা আল্লাহর বানানো। মিল্লাতা বিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম। এই আয়াতটা আমি বানালাম, সূরা হজের 78 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। সুতরাং আমরা যারা মুসলমান বলে দাবি করি, কোরআনের আয়াত অনুযায়ী এক বাক্যে স্বীকার করছি আমাদের জাতির পিতা ইব্রাহিম, তাছাড়া আমরা অন্তত কাউকে মানি না। হ্যাঁ, মুসলমানের বাইরে যে আছে সে যদি বলে আমার অমুক, আপনি মেনে নেন, আমার নিষেধ নেই। কিন্তু মুসলিম দাবি করলেন, কারণ হুয়া এর ফাইল আল্লাহ, এর ফাইল হযরত ইব্রাহিম। দুইটা বর্ণনা তাফসিরে আছে। আমাদের নাম মুসলিম এ শব্দটা হয় আল্লাহ রেখেছেন, না আমাদের বাবা হযরত ইব্রাহিম রেখেছেন। তাফসিরে খাজেন মুফাসসির বলেন, কোন মানুষ যদি পৃথিবীতে বাবা হয় তার 13টা দায়িত্ব পালন করা লাগে। তার এক নাম্বারে সন্তানের একটা অর্থবোধক নাম রাখা লাগে। কথা বলছেন এখন? আমাদের যিনি জাতির পিতা, আমাদের বাবা, উনি এমন একটা সুন্দর অর্থবোধক নাম আমাদের দিয়েছেন, মুসলিম, আত্মসমর্পণকারী। আমরা অনেক বাবা এখানে বসে আছি, এমন এমন নাম সন্তানের ছেলে মেয়ের রাখি, শয়তানও হাসে যে নাম। একজনের নাম শুনেছিলাম ফ্যান চাটা, লোকটা গরিব মানুষ ছিল, ওই জন্য মানুষ ওই নামে ডাকতো। এখন বিভিন্ন কায়দায় দরবেশের মতো মারিং কাটিং করে বড় লোক হয়ে গেছে। চিন্তা করছে আমি এত ধনী মানুষ আর আমার নাম ফ্যান চাটা, এ নাম আমি পাল্টাবো। এলাকার মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদেরকে ডাক দিয়েছে, জনগণকে জবাই করে গরু জবাই করে খাওয়াচ্ছে, জায়গায় নাম পাল্টাবো। চেয়ারম্যান সাহেব মাইক নিয়ে বলছে, ভাইরা আমার, বোনেরা আমার, এ লোকটা এতদিন গরিব ছিল, নাম ছিল ফ্যানচাটা, কিন্তু এখন এর সম্মান আছে, ধনী মানুষ এলাকায়। আমি এই হিসাবে এনার নাম আজকে পরিবর্তন করে দিলাম, এনার নাম হবে মধু চাটা। লোকজন ডাক দিয়ে বলে, ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা আমার গরু ছাগলও খেলেন, আমার নামেরও পরিবর্তন করে দিলেন, কিন্তু নাম থেকে চাটাটা আর গেল না। আগে ছিলাম ফ্যান চাটা, এখন হলাম মধু চাটা।
এই জন্য নাম যারা রাখবেন সন্তানের বাবা মা হিসাবে, ছেলে হোক মেয়ে হোক, যেন অর্থবোধক নাম হয়। না বুঝে যদি কোনো নাম উল্টা পাল্টা রেখে রাখেন, বড় হলে পাল্টিয়ে দেবেন। আমার নামও আমার সেই ছোটবেলায় রেখেছিল রানা, পরবর্তীতে মাদ্রাসায় যাওয়ার পরে প্রিন্সিপাল সাহেব পাল্টিয়ে দিয়েছে আমির হামজা। নামটা ভালো না? আমার শরীর চলে না, কিন্তু বাতিলরা এ নাম শুনলে ভয় পায়, মনে করে কি না কি, অথচ আমার শরীর চলে না। আচ্ছা, নাম রাখবেন অর্থবোধক একটা নাম। নবীদের নামের সাথে, সাহাবা একরামের নামের সাথে, অর্থের সাথে মিল রেখে নাম রাখবেন, এটা বাবার দায়িত্ব। আমরা দেখতে পেলাম এই দেশে বাবার এই দায়িত্বটা যারা পালন করেছে, যেহেতু আমরা 96 ভাগ মুসলমান, চাপ যেই কমে গেছে সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গা থেকে বানানো পিতা বাদ দিয়ে আসল পিতার নাম লিখে দিয়েছে। আপনি দেখেন যত জায়গায় বানানো পিতার নাম ছিল সব পাল্টিয়ে এই দেশে আসল সন্তান আমরা যারা মুসলিম, তারা আমাদের পিতার নাম দিয়েছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম রোড। আপনাকে রাগ করলেন না? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে দরুদ পড়তে হবে, জিকির করতে হবে আল্লাহর নামে। সুতরাং এতদিন যারা ভ্রান্ত পথে ছিলেন, জেনে হোক না জেনে হোক, এখন থেকে আপনি থেমে যাবেন, জিকির করবেন কার নামে? দরুদ পড়া লাগবে রাসূলুল্লাহর নামে। আমি 27টা কারণ পেয়েছি দরুদ পড়ার। এক নম্বরে বিশ্ব নবীর উপরে দরুদ পড়তে হবে, এই কারণে পৃথিবীতে হে নেতা এই শব্দটা বলে আল্লাহ ডাক দিয়েছেন আমাদের রসুলকে। রব্বুল আলামিন বলেন ইয়াসিন, হে নেতা। এটা তাফসিরে কাবীরের ভেতরে আছে, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ইয়া মানে হে, সিন মানে সাইয়্যেদ। সাইয়্যেদের 5টা অর্থ দিয়েছেন তিনি। সাইয়্যেদ মাতে বাংলায় নেতা। এই যে কিছুক্ষণ আগে আমি বললাম না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, কথা বলিনি আমরা? হে আল্লাহ তুমি রহমত নাযিল করো আলা মুহাম্মদ, মুহাম্মদের উপরে। আকস্মিক ভাবে যেন আল্লাহ আমাদেরকে অজানা প্রশ্ন করছেন, এই মাদারীপুরের মানুষেরা, এটাকের হাটের মানুষেরা দাঁড়া, তোরা যে শান্তি বর্ষণ করার জন্য সবাই মিলে এক বাক্যে দোয়া করলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যে মুহাম্মদের ওপর আমি শান্তি নাজিল করব। কে এই লোকটা? কে?
আমরা এক বাক্যে সবাই জবাব দিয়েছি, তিনি সাধারণ মানুষ না, সাইয়্যিদিনা, তিনি আমাদের সবার নেতা। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এখানে যেমন স্বীকার করলেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা স্বীকৃতি দেওয়া লাগবে যে আমাদের নেতা মোহাম্মদ। কথা বলেন না কেন? নেতা হওয়ার জন্য কিছু কোয়ালিটি লাগে, আন্দাজে নেতা হওয়া যায় না। এদেশে তো যারে তারে আমরা নেতৃত্বের ভার দিয়েছি, যারে তারে নেতা বানিয়ে দিয়েছি না। আমি কোরআন থেকে হাদিস থেকে ব্যাখ্যা বলছি, কোন মানুষ যদি নেতা হতে চায় পাঁচটা কোয়ালিটি মাস্ট বি লাগবেই, আর পাঁচটা বিষয় তাকে দুনিয়ায় ছেড়ে দেওয়া লাগবে। দেখেন তো বাংলাদেশে আয়াতগুলো মেলে কিনা। নেতা হওয়ার এক নাম্বার কোয়ালিটি কোরআনে কারিমের সূরা বাকারা 247 নাম্বার আয়াতের শেষের দিকে আছে। এটা 2 নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠার 14 নাম্বার লাইনে আছে। ক্বালা ইন্নাল্লাহা আস্তাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, তোমাদের নেতৃত্ব দেবে তো তারা যেই মানুষগুলোকে আমি আল্লাহ প্রশস্ত জ্ঞান দিয়েছি এবং শক্তিশালী শরীর দিয়েছি, শক্তির অধিকারী যারা। আয়াত প্রমাণ করে নেতৃত্ব দিতে হলে জাতির আপনাকে জ্ঞানের অধিকারী হওয়া লাগবে। কথা বলে না কেন? 2 নম্বরে শারীরিকভাবে শক্তিশালী হওয়া লাগবে আপনাকে। আজ তাকান তো এই দেশের দিকে, যারা নেতৃত্ব দিত এখন দিচ্ছে। প্রশ্ন আসতে পারে যারা এখনো নেতৃত্ব দেয় এদের জ্ঞানের বহর কতটুকু আপনি টের পাচ্ছেন না। আমি চারজন নেতার নাম বলছি, আপনি রাগ করবেন না, মিলাবেন, তারাও কিন্তু জেনারেল শিক্ষিত মানুষ। ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, অধ্যাপক মজিবুর রহমান রাজশাহী। এই যে চারজনের নাম বললাম, একটাও মাদ্রাসার বারান্দায় কোনোদিন যায়নি। অথচ একটা আলেম, আমরা যারা এই সিলেবাস ভিত্তিক আলেম, যারা এই দেশে আলিয়া বলেন কওমি বলেন, আপনি নিয়ে যান তো কোরআনে কারিমের গভীর জ্ঞানগুলো তাদের কাছ থেকে আমি এই জেলখানায় 3টা বছর পেয়েছি। কওমি মাদ্রাসার 76 জন আলেম আমার সাথে ছিল, তাদেরও জ্ঞানের বহর দেখেছি। ডাক্তার শফিকুর রহমানেরও জ্ঞানের বহর দেখেছি। মিয়া গোলাম পরোয়ার একজন কলেজের অধ্যাপক, অথচ কোরআনে কারিমের এত গভীর জ্ঞান রাখে লোকটা, এত তথ্য বের করতে পারে। আমি হাফেজ মাওলানা মুফতি বিশ্ববিদ্যালয় থেকে আমার অনার্স মাস্টার্স করা কোরআনের ওপরে, অথচ মনে হয় ওনার কাছে আমি বাচ্চা।
আপনি বলেন যে জেনারেল শিক্ষিত হলে জ্ঞান পাওয়া যায় না, তো এরা জ্ঞান কি আকাশ থেকে পেয়েছে নাকি? এদের জ্ঞান অর্জন করা লাগে নাই। নেতৃত্বের কোয়ালিটি প্রথম আপনাকে জ্ঞানী হওয়া লাগবে দুই বিষয়ে, হয় দুনিয়া এবং আখেরাত। আর দুইটা সমান তালে তাদেরকে আপনি দেখেন প্রত্যেকটা বিষয়ে। ডাক্তার শফিকুর রহমান একজন সার্জন, উনি অপারেশন করে। এই ডাক্তার মানুষকে আল্লাহ কোরআনে এবং হাদিসের এত গভীর সূক্ষ্ম জ্ঞানগুলো দিয়েছেন। আপনি কথা শোনেন 10 মিনিট, দেখবেন তন্ময় হয়ে পড়বেন। উনি সেদিন হাদিস বলছিলেন কুষ্টিয়াতে, খায়রুন নাস মাইয়ানফাউন নাস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে ছোটবেলা থেকেই তো আমরা হাদিস পড়ছি, কোরআনের আয়াত পড়ছি, এর ভেতরে যে এই তথ্য আছে আমি জীবনে কোনোদিন কল্পনাও ছিল না আমার। উনি ব্যাখ্যা করলেন খায়রুন নাস, পৃথিবীতে সবচাইতে ভালো মানুষ আল্লাহর কাছে রসুলের কাছে ওই লোকটা মাইয়ানফাউন নাস। ইয়ানফাউ মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। নবীজি কিন্তু মাই ইয়ানফাউল মুসলিমুনা দেয়নি যে মুসলমানের যারা উপকার করে তারা উত্তম মানুষ। তিনি দিয়েছেন মাই ইয়ানফাউন নাস, মানুষ হয়ে যারা মানুষের উপকার করে, কল্যাণ সাধন করে, মানুষের উপকারের জন্য যারা চেষ্টা চালায় এবং যারা চালাবে ভবিষ্যতেও, এই মানুষগুলো আল্লাহর কাছে রসুলের কাছে উত্তম মানুষ। কোনোদিন আমি কল্পনা করি না যে এখানে আল্লাহর নবী কেন মুসলিম ওনা দিল না। নাস শব্দ দিয়ে নবীজি এত বড় বিশাল মনের পরিচয় দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এই খয়রুন নাস মাইয়াং ফাউন নাস নিয়ে মানুষ চিন্তা ভাবনা করবে, কোল কিনারা পাবে না। এই জন্যই দেখতে পাচ্ছেন না, স্বাধীন হওয়ার পর থেকে ডাক্তার শফিকুর রহমানের কাছে কিন্তু হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নেই, মানুষ হলেই ছুটে যাচ্ছেন। এক কথা বলছেন না কেন? জনাব তারেক রহমানের দিকেও আমি তাকিয়েছি, সেই লন্ডনে বসে নির্বাসিত নির্বাসিত জীবনে এতদিন পর্যন্ত কাটিয়েও এদেশের জনগণকে তিনি ভোলেন নাই। ওখান থেকে বারবার আদেশ দিচ্ছে, যারা বন্যায়, যারা এই যে জলোচ্ছ্বাসে, যারা বিভিন্ন রকমের সমস্যায় আছে, আপনারা এগিয়ে যান, মানুষ হলে এগিয়ে যান। আপনি তো আল্লাহর কাছে উত্তম হওয়ার জন্য চেহারা সুন্দর হওয়া লাগবে না, আপনার দ্বারা মানুষের উপকার হয় কিনা, মানুষের কল্যাণ সাধন হয় কিনা, এইটা আল্লাহ দেখতে চায়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদের শ্রেষ্ঠত্বের কারণ এই নয় যে তোমাদের চেহারা ভালো না। কোন মানুষের চেহারার দিকে আমি আল্লাহ তাকাই না, কোন মানুষের পোশাকের দিকে আমি তাকাই না, কোন মানুষের ধন সম্পদের দিকে আমি তাকাই না, আমি তাকাই ওই মানুষটার অন্তরের দিকে, ও আমার পৃথিবীর বান্দা বান্দিদের উপকার করে কিনা। এই জন্য কোনো মানুষ যদি একটা মানুষকে বেঁচে থাকার অবলম্বন তৈরি করে দেয়, বেঁচে থাকার একটা রাস্তা তৈরি করে দেয়, আল্লাহ পাক সূরা মায়েদার ভেতরে জানিয়েছে যেন তামাম দুনিয়ার মানুষকে কর্মসংস্থান তৈরি করে দিল, ও যেন তামাম দুনিয়ার মানুষকে বাঁচিয়ে দিল। কোন মানুষ যদি পৃথিবীর একটা মানুষকে পথ নষ্ট করে দেয়, পথ মেরে ফেলে, তাকে যদি বেঁচে থাকার অবলম্বন কেড়ে নেয়, ও যেন তামাম দুনিয়ার সব মানুষকে হত্যা করার গোনা শামিল করলো। যে মানুষগুলোকে 15.5 বছর আপনি আয়না ঘরে রেখেছিলেন, একটা মানুষের জন্য তার পরিবারটা নষ্ট হয়ে গেছে। এক কথা বলেন না কেন? ব্যারিস্টার আরমানকে যারা এই 8টা বছর মাটির নিচে আয়না ঘরে রেখেছেন, আমারও 10 দিন রেখেছিল মাত্র, 10 দিনই আমার অবস্থা খারাপ। আমার এই যে মাজার পেছনে যে হাড় আছে পর্যন্ত এখনো ভালো হয়নি। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিল, উনি আমারে নিজেই বলছিল, ভাই আয়না ঘরে আমার এই যে হাঁটুর ভেতর দিয়ে হাত লাগিয়েছে, ভেতরে হাত পরার পরে সামনে যে লোহার বেড়ি দেওয়া থাকে এর সাথে হাত দিয়ে হ্যান্ডকাপ লাগিয়েছে। 2 ঘন্টা 2-5 ঘন্টা 10 ঘন্টা পরে খুলে দেবে না, মাসের পরে মাস এভাবে আমার একাধারে আটকিয়ে রেখেছে। দোষ আমার এতটুকু, আমি ইন্ডিয়ার বিরুদ্ধে একটু কথা বলেছিলাম, এই কয়েকটা চুক্তি করেছিল অবৈধ, অবৈধ চুক্তির বিরুদ্ধে আমি একটু কথা বলেছি, এই আমার অপরাধ। একটা দুইটা দিন যদি হতো তা আমি মেনে নিতাম, কয়েক মাস একাধারে মাত্র 2 মিনিট 1.5 মিনিট সময় দিত আমার টয়লেট করার জন্য। সকালে পচা ছোলা দিত, দুপুর বেলা খাবার দিত, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আরে ভাই, এভাবে যদি 10 দিন দেয় তাই তো আপনি মরে যাবেন, আর 8 বছর। উনি আমারে মাঝে মাঝে বলতো, ভাই যদি আল্লাহর কাছে মরণ কামনা করা জায়েজ নেই, কিন্তু বলতাম আল্লাহ তুমি আমারে মরণ দিয়ে দাও, কারণ আমার সহ্যের বাইরে চলে যাচ্ছে। যে মানুষ শুয়ে থাকে মাটির উপরে, খাটের উপরে, চৌকির উপরে, এই শুয়ে থাকা যে কত বড় নিয়ামত। উনি আমারে বলতো মাঝে মাঝে যেটা মনে হচ্ছে পৃথিবীর সব চাইতে বড় নিয়ামত শুয়ে থাকা।
জেলখানার ভেতরে ফাঁসির কন্ডেম সেলে দেখতাম লোকটা একেবারে ষাটপাট হয়ে শুয়ে আছে, পা হাত পা ছেড়ে দিয়ে। কি ভাই এমন করে শুয়ে থাকেন? বলে এত বড় নিয়ামত আর দুনিয়ায় নেই, আমার প্রথম 3 মাস একাধারে এইভাবে রেখে দিয়েছে 24 ঘন্টা। তার পরিবারটা নষ্ট হয়ে গেছে। আমান আজমি ভাইয়ের স্ত্রী পর্যন্ত অন্য জায়গায় বিয়ে করেছে। আপনি এই যে পরিবারে একটা মানুষকে তার বেঁচে থাকার অবলম্বনটাই নষ্ট করে দিলেন, তামাম দুনিয়ার মানুষকে নষ্ট করার গোনা আপনার আমলনামায়। আর একটা মানুষকে যদি আপনি বেঁচে থাকার অবলম্বন তৈরি করে দিতেন, তাকে যদি আপনি পথ দেখিয়ে দিতেন যে এই রাস্তায় বেঁচে থাকা যায়, তামাম পৃথিবীর মানুষকে বেঁচে থাকার অবলম্বন তৈরি করে দেওয়ার সওয়াব পেতেন। আমি আশা করব যারা নেতৃত্বে আসবেন, প্রথম কোয়ালিটি হবে আপনার জ্ঞান অর্জন করা লাগবে। আমি নাম ধরেই বলছি কারণ আমি পরীক্ষিত। এই বাংলাদেশে কেউ যদি জ্ঞান অর্জনের মাধ্যমে নেতৃত্বের গুণাবলী অর্জন করতে চান, আপনি ছোটবেলা থেকে যদি কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে না পড়ে থাকেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা টাটকা নির্ভেজাল বিশ্ববিদ্যালয়। আপনি এখানে শুরু করেন, দেখেন রকন পর্যন্ত হতে হলে মনে করবেন আমি ভার্সিটি শেষ করে আসলাম। আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, একটু এসে দেখেন, ভার্সিটি পড়েননি জীবনে, কি করে ভার্সিটি পড়া লাগে, এটা একটা জিন্দা ভার্সিটি, এখানে পড়ে দেখেন আপনাকে ডক্টরেট ডিগ্রি দিয়ে দেবে যদি শেষ পর্যন্ত যেতে পারেন। অনেক কঠিন কাজ এটা, তবুও সহজ হয়ে যাবে যদি প্র্যাকটিক্যাল লাইফে সেট করতে পারেন। 8টা 9টা পয়েন্ট প্রতিদিন পূরণ করা লাগে, 6 মাস একাধারে পূরণ করে দেখেন আপনার জীবন পাল্টিয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আমার জীবন পাল্টিয়ে গেছে এই জন্য বলছি। এই জন্য জ্ঞান অর্জন করা লাগবে। ডাক্তার শফিকুর রহমান, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার যেমন দুনিয়ার লাইনেও জ্ঞান অর্জন করেছে, আপনি কোন বিষয় নিয়ে যাবেন জানতো, আর আখেরাতের বিষয়গুলো কোনটা নিয়ে যাবেন, তার সামনে কোন সাবজেক্ট দেবেন, প্রত্যেকটাই মনে হয় কম বেশি তার আয়ত্তে আছে। অথচ এমন এমন পীর এই দেশে আছে, নামাজের কথা বলেন 2 ঘন্টা নামাজের ওয়াজ করবে, অর্থনীতির কথা বলেন, ব্যাংকিং ব্যবস্থার কথা বলেন, আমার মনে হয় জীবনে আর চোখ খুলবে না। আপনাকে তো প্রত্যেকটা বিষয়ে কম বেশি পারদর্শী হওয়া লাগবে। আপনি নেতা হতে চান, হবে না, নেতৃত্বের প্রথম গুণ জ্ঞান অর্জন করা লাগবে। এটা আমি বানালাম, আমি কিন্তু আয়াত নাম্বার বলে দিয়েছি, সূরা বাকারা 247 নাম্বার আয়াত, মাঝের অংশে আছে, 2 পারা 19 পৃষ্ঠা 13 না 14 নাম্বার লাইনে আছে। যে কোনো তাফসির দেখতে পারেন বাংলাদেশ। 2 নাম্বারটা বললে আবার রাগ করবেন না তো?
আর রাগ করলেও কিছু করার নেই, কারণ আপনি না বুঝে রাগ করবেন। ওই যে হারাজনের ব্যাখ্যা বললাম না, যে কোরআনের ব্যাখ্যা করতে গেলে কিছু মানুষ সামনে থাকবে, ওরা না বুঝে মন খারাপ করতে পারে। এই জন্য বোঝা যদি আপনার হয়ে যায় যে আপনি বুঝতে পেরেছেন, তখন আর মন খারাপ হবে না, তখন আপনি দোয়া করবেন। দ্বিতীয় নম্বরে কোরআনে কারীম জানিয়েছে, যারা সীমা লঙ্ঘন করে, যে মানুষগুলো দুনিয়ায় ফাসাদ সৃষ্টি করে, তাদের আনুগত্য করা যাবে না, তাদের নেতৃত্ব মানা যাবে না। এটা সূরা শুআরা 19 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠার 5 নাম্বার লাইনের 151 152 নাম্বার আয়াত, তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। আল্লাহ বলেন অনুসরণ করা যাবে না, তাদের নেতৃত্ব মানা যাবে না, যারা সীমা লঙ্ঘন করে, যারা ইসরাফ করে, দুনিয়ায় যারা ফ্যাসাদ সৃষ্টি করে, শান্তি তৈরি করার জন্য, সংশোধনের জন্য যাদের কোনো চেষ্টা নেই, এ মানুষের অনুসরণ করবা না। তাহলে যে মানুষগুলো দেশে সীমা লঙ্ঘন করেছিল, বিচার ব্যবস্থায়, শিক্ষা ব্যবস্থায়, এই কথা বলছেন এখন, সীমা লঙ্ঘন করেছে, আপনি কোথায়? এমন কোন জায়গায় এই দেশে ছিল না। আপনি তাকান, কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। একটা জাতি কত নিচে নামলে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায়। এসেছিল কয়েকদিন আগে জোর করে দখল করার জন্য, জনগণ জুতা দিয়ে পিটিয়েছে। লজ্জা শরম যে কিচ্ছু নেই। পরের দিন স্ট্যাটাস দিয়েছে, জনগণ আমার জুতা মেরেছে কিন্তু একটা আমার লাগেনি। কত বড় শয়তান মানুষ। বাবা তো ভালো ছিল, এইরকম কাল পেটা আসলো কোন জায়গা থেকে? জনগণ জুতা মেরেছে কিন্তু আমার জুতা লাগেনি, লাগলে আপনার ভালো লাগতো। এখানে ফাসাদ শব্দের ব্যাখ্যায় মুফাসসির বলেন, ফাসাদ মানে মানুষের তৈরি করা নিয়ম নীতি। দুনিয়ায় যারা মানুষের তৈরি করা নিয়ম নীতি কায়েম করতে চায়, এদের অনুসরণ করা, আনুগত্য করা যাবে না। আমার মনে হয় বানিয়ে বানিয়ে বলছি। 3 নম্বরে অনুসরণ করা যাবে না তাদের, যেই মানুষগুলো আল্লাহর জিকির থেকে গাফেল আর যারা মন মতো কাজ করে। এটা সূরা কাহাফ 16 নাম্বার পারা, এটা 15 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনের 28 নম্বর আয়াতের শেষের দিকে আছে। ওয়ালা তুতিউ মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা।
তাদের অনুসরণ করা যাবে না যারা আমি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে গেছে, আমার স্মরণ যাদের মনে থাকে না, আমার স্মরণ যাদের কলবে নেই, আর যারা মন মতো কাজ করে। আপনি মিলাবেন এই দেশে, আমার মনে হয় মিলে যাবে। 4 নম্বরে তাদের অনুসরণ করা যাবে না। কোনো মানুষ যদি মহিলা হওয়ার পরে নেতৃত্ব দেয় তাহলে মেয়েদের নেতৃত্ব মানা যাবে না। এটা সূরা নেসা 5 নাম্বার পারার 2 নাম্বার পৃষ্ঠার 11 নাম্বার লাইনের 34 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলেন পুরুষরা হবে অভিভাবক, নেতৃত্ব দেবে পুরুষ, মহিলারা হবে তার আজ্ঞাবহ। সুতরাং কোন মহিলা যদি নেতৃত্বের ভার গ্রহণ করে, নবীজি বলেন লাইয়ুফলিহা কওমুন, ওই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে। আমরা চাই সামনে কোনো মহিলা যেন না আসে, যারা আসবে তারা যেন পুরুষ হয়। আবার পুরুষ যদি হয় একেবারে সেই চাচা এরশাদের মতো, তাহলে সমস্যা। কথা বলে না কেন? এরকম পুরুষ লাগবে না। আর ওনার যে দায়িত্ব ছিল, ওনার স্ত্রীও তো আর এক কি আল্লাহ বানিয়েছে আল্লাহ জানে, আর ও জানে। কোন দিক থেকে আমি তাকে পাইনি ঠিক মতো, কি বলতো না বলতো উনি জানে আর ওনার আল্লাহ জানে। এই জন্য আমরা চাই কোরআনের নির্দেশ, নেতৃত্ব দিতে হলে যে কোয়ালিটি লাগে, মেয়েদের এটা নেই, এটা আছে পুরুষের। মেয়েদেরকে আল্লাহ বানিয়েছেন ঘরের পরিবেশের জন্য। হ্যাঁ, ওরা বাইরে আসতে পারবে, বাইরের কাজকর্ম করতে পারবে, সব জায়গায় ওদের উপস্থিতি আছে, কিন্তু পর্দা সহকারে। এটা যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, ঠিক এইটা 100 ভাগ আপনি কায়েম দেখতে পাবেন। কোরআনে কারিম জানিয়েছে, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বলেন, এই মেয়েরা ঘরের পরিবেশে থাকবা, বাইরে যখন বের হবা জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবা না। তাবাররুজের অর্থ তাফসিরে খাজেন মুফাসসির তিনটা দিয়েছেন। কোন মহিলার ভেতরে যদি একটাও পাওয়া যায়, ও জান্নাত দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। এক নাম্বারে মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন ওদের সাজগোজ বেড়ে যায়। এরকম মহিলা দেশে নেই। সম্মানিতা মা বোনেরা, আপনি সাজবেন, আপনার সাজ শুধুমাত্র আপনার স্বামীর জন্যে। স্বামী বাদে যদি কোনো পুরুষের জন্য আপনি সাজগোজ করেন তাহলে কিয়ামতের দায়্যুস হয়ে ওঠা লাগবে। আপনি যতক্ষণ বাইরে থাকবেন আপনার কবিরা গোনা লেখা হতেই থাকবে।
আশা করছি মুসলিম মেয়েরা ইশারা দিলাম বুঝে ফেলবে। তাবারুজের দ্বিতীয় অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন ওদের পোশাক হয়ে যায় আট শার্ট। 4 পিস ছিল বাংলাদেশে, ওখান থেকে 3 পিসে, এরপরে 2 পিসে, এখন চলছে 1 পিস। আমার মনে হয় যে কায়দায় আমরা ডিজিটাল হওয়া আরম্ভ করেছিলাম, কিছুদিন পরে দেখতে নেই পিস। কথা বলেন না কেন? আমরা চাই মেয়েদের এই যে চশমা জামা পরে, এটা জায়েজ নেই। মেয়েদের পোশাক হবে ঢিলা ঢালা। এক কথা বলেন না কেন? অন্তত অন্য কেউ যদি নাও মানে, আমরা যারা মুসলিম, আমাদের জাতির পিতা ইব্রাহিম, তার সন্তান হিসাবে অন্তত মেয়েকে, বউকে, বোনকে, মাকে ঢিলা ঢালা পোশাক বানিয়ে দেবেন। নামাজ পড়ার জন্য সর্বোত্তম পোশাক হচ্ছে সালোয়ার কামিজ। শাড়ি পরে নামাজ হয়, কিন্তু যদি চুল বের হয়ে যায় সেজদা দিতে গেলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে। এই জন্য আমাদের মাদের, বউদের, মেয়েদের আমরা এমন পোশাক বানিয়ে দেই, আমার মনে হয় সালোয়ার কামিজে খরচও কম। কথা বলেন না কেন? 2000 5000 টাকা দিয়ে যদি আপনি শাড়ি কিনতে পারেন, 350, 400, 500 টাকা দিয়ে সালোয়ার কামিজ বানাতে পারবেন না? নামাজও হবে, পর্দাও রক্ষা হবে। হঠাৎ যদি কারো সামনে পড়েও যান, পর্দার মতো ফরজ বিধান লঙ্ঘন হবে না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আশা করছি আমরা যারা শুনলাম এটা যেন স্বামীকে বলি, ভাইকে বলি, বাবাকে বলি যে আমার সালোয়ার কামিজ বানিয়ে দাও, উল্টা পাল্টা পোশাক আমার দরকার নেই, পোশাকে আমার জাহান্নামে নিয়ে যাবে। 3 নম্বরে মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন ওদের মাজা ওরা হেলে দুলে চলে, এটা এটাকের হাট এলাকায় নেই। এই যে তাবারুজের যে তিনটা অর্থ বললাম, একটাও যদি কারো ভেতরে পান, ওরা জান্নাত দূরের কথা, জান্নাতের ঘ্রাণ আর পাবে না। আল্লাহ তুমি আমাদের মেয়েদের, মাদের, বোনদেরকে এই তিনটা বিষয় থেকে দূরে থাকার তৌফিক দাও, বলেন আমিন। নেতা হওয়ার 4 নাম্বার, 5 নাম্বার কোয়ালিটি কি? এটা বললে আবার ঝামেলায় পড়ে যাব, এখন তো আর ঝামেলা নেই। সূরা বাকারা প্রথম নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠার 4 নাম্বার লাইনের 124 নাম্বার আয়াত, এটা তাফসিরে ইবনে কাসিরে আছে। ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আমি এই আয়াতটার ব্যাখ্যা করেছিলাম গত বছর মনে হয় এই জায়গায়, এখানে না কোন জায়গায় এসেছিলাম না? আমাদের জাতির পিতা যিনি, তাকে আল্লাহ 50টা পরীক্ষা করেছিলেন দুনিয়ায়। আল্লাহ বলেন প্রতিটি পরীক্ষায় হযরত ইব্রাহিম ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। ফাতাম্মাহুন্না, প্রতিটি তিনি পরিপূর্ণ করে দেখিয়েছেন। ওই 50টা পরীক্ষার উপরে গত বছরের আমার আলোচনা ছিল, হয়তো কয়েকটা পয়েন্ট বলার পরে আমার গলা পারেনি, এই জন্য বলিনি।
আল্লাহ বলেন 50টা পরীক্ষার সর্বশেষ পরীক্ষায় যখন তিনি উত্তীর্ণ হয়ে গেলেন, আমি তখন তাকে ঘোষণা দিয়েছি, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। হ্যাঁ ইব্রাহিম, আমি তোমাকে মানব জাতির জন্য নেতা বানিয়ে দিলাম। হযরত ইব্রাহিম প্রশ্ন করেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী, নেতা হওয়া, এটাকে শুধু আমি নিজেই পেলাম নাকি আমার সন্তানাদি যারা আসবে দুনিয়ায় কিয়ামত পর্যন্ত এরা পাবে? আল্লাহ সাফ জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। এখানে যারা আলেম আছে জিজ্ঞাসা করেন, ইয়ানালু এটা মোসারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন কোন জালেমের জন্য আমার অঙ্গীকার এখন নেই, ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত নেই। এই জন্য যারা জালেম তারা জাতির নেতা হতে পারবে না, জালেমদেরকে নেতা হওয়া জায়েজ নেই। অথচ 15.5 বছরে যারা যত বড় জালেম তারা তত বড় নেতা ছিল। নেতা হওয়ার যে 5টা কোয়ালিটি বললাম, 1 নম্বরে জ্ঞান থাকা লাগবে, 2 নম্বরে সীমা লঙ্ঘনকারী হবে না, 3 নম্বরে আল্লাহর জিকির থেকে স্মরণ থেকে যে গাফেল হবে না, 4 নম্বরে কোনো মহিলা নেতা হতে পারবে না, 5 নম্বরে কোনো জালেম নেতৃত্ব দিতে পারবে না।